गाँव में था बड़ा आनंद, शहरों में सबकी मुंह बंद, खुल के हंसते भी नहीं लोग, दिल से खाई हो सौगंध। शहरी बाबू शहर तेरा, हमको आया नहीं पसंद। ऐसा सोचना नहीं था पर सोचना पड़ा रे मन में, बोलना नहीं था पर बोलना पड़ा।
অসাধারণ, অসাধারণ। সবাই একটা হাততালি দেন। অনেক সুন্দর একটা গান বলছেন। ভিডিওতে অ্যাড হওয়া যাবে, দুইজনের বেশি তো অ্যাড হওয়া যায় না ভাইয়া, এটাই তো সমস্যা। ময়মনসিংহ হাসপাতালে ভর্তি আছে চব্বিশ দিন ধরে, হাসপাতালে শুয়ে আছে। আচ্ছা, তাহলে তো খুব খারাপ খবর। সবাই আহ, দোয়া করি আপনার কি ভাই না ভাই অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। সবাই একটু লাইভটা লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি। সবাই
বারোটা বাজে, চলে যাব।
আচ্ছা, সমস্যা নাই, আপনি যদি ব্যস্ত থাক মানে সময় তো অনেক রাত হয়েছে, সমস্যা নাই, চলে যেতে পারেন। দেরি হয়ে গেল আজকে লাইভে আসতে। হুম।
আমার জন্য দেরি হলো।
কেন, আপনি কি বিয়ে খাইতে গেছিলেন? কিসের জন্য দেরি হইলো তো বলবেন না।
আমার লাইফে গেছিলাম যে সেজন্য। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, এসো।
আপু মে আগের কাহো তুম তুম।
আপু মে আগে কাহো তুম তুমছা হাসি সংকা গাইবেন।
মে আগার আপু আগার কাহো তুম।
আপু মে अगर कहूँ तुमसे।
আট নয় বছর হবে। ও আচ্ছা, একটা গানের নাম মনে হয় বলছে, সেই গানটা গাইতে বলছে। মে আগার কাহো তুমসে আছে।
এটা কোন গান বুঝতেছি না আমি। मैं अगर कहूँ तुम सा हसी।
জি। জিজু আসে না কেন দুই তিন দিন থেকে বুঝলাম না। জিজু আসে না কেন বলেন? রক্ত বললে শরীরে থাকে না, সাথে সাথে বের হয়ে যায়। আচ্ছা,
উম,
সমস্যা নাই, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। বাংলায় লেখা দিছে, দেখেন তো গানটা পারেন কিনা। মে আগার কাহু তুম সা হাসি।
অ, এনেকুৱা কিবা গান আছে নেকি? মে আগাৰ কহো তুম সা কোই হাসি।
কি জানি, তা তো জানি না। জিজুর সাথে তো আমি এইমাত্র কথা বলে আসছি, তাই নাকি? জিজু কি লাইভে আসছে নাকি? কায়নাত দেখি নেহি কাহি।
হুম।
সবাই একটা করে লাইক করে দিবেন, যারা যারা লাইভ।